সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লুক লিখিত মঙ্গল সমাচার চব্বিশ অধ্যায় তেরো থেকে পঁয়ত্রিশ পদ। পাঠ করছি আমি সাগর পিটার মিস্ত্রি। পাঠের শিরোনাম, দুজন ভগ্নহৃদয় শিষ্যর কাছে পুনরুত্থিত প্রভুর দর্শন দান। সেই একই দিনে শিষ্যদের মধ্যে দুজন একসময় যাচ্ছিলেন এম্মাউস নামে একটি গ্রামে। গ্রামটি জেরুসালেম থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। যেসব ঘটনা ঘটেছে তারা আলোচনা করেছিলেন। আলাপ আলোচনা চলছে, এমন সময় যীশু নিজেই হঠাৎ পেছন থেকে এসে তাদের সঙ্গে পথ চলতে লাগলেন। তবে তাদের চোখ তাকে চিনতে কেমন যেন বাধা পেল। যীশু তাদের বললেন, তোমরা চলতে চলতে নিজেদের মধ্যে কি নিয়ে এত আলোচনা করছো? তারা থমকে দাঁড়ালেন। তাদের মুখটা তখন ম্লান দেখাচ্ছিল। তাদের মধ্যে যার নাম ক্লেওপাস, তিনি উত্তর দিলেন, গত কয়েকদিন জেরুসালেমে কি কি ঘটেছে, আপনি কি সেখানে একমাত্র প্রবাসী মানুষ যিনি তা জানেন না? যীশু জিজ্ঞেস করলেন, কি ঘটেছে? তারা বললেন, কেন, নাজারাতের যীশুকে নিয়ে যা কিছু ঘটেছে, কি কাজে কি কথায়, তিনি তো ছিলেন একজন শক্তিশালী প্রবক্তা। পরমেশ্বর যেমন এই গোটা জাতির মানুষও তেমনই তার সাক্ষী। আমাদের প্রধান যাজকেরা ও সমাজ নেতারা তাকেই কিনা মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য শাসনকর্তার হাতে তুলে দিলেন এবং তাকে ক্রুশবিদ্ধও করালেন। আমরা তো আশা করেছিলাম যে তিনিই সেই মানুষ যিনি ইসরায়েল জাতিকে মুক্ত করবেন, কিন্তু ও সব তো ঘটলই, আর তাও আবার আজ প্রায় তিনটে দিন পার হয়ে গেল। আমাদের কয়েকজন স্ত্রীলোক অবশ্য আমাদের স্তম্ভিত করে দিয়েছে। তারা আজ খুব সকালে সমাধি স্থানে গিয়েছিল, কিন্তু তার মৃতদেহ খুঁজে পায়নি।
তারা ফিরে এসে জানাইছেন যে তারা নাকি স্বর্গদূতদের দর্শন পেয়েছেন। সেই স্বর্গদূতেরা বলেছেন তিনি নাকি বেঁচেই আছেন। আমাদের কয়েকজন সঙ্গীও তখন সমাধিস্থানে গিয়েছিল। স্ত্রীলোকেরা যা বলেছিল তারা ঠিক তাই দেখল বটে, কিন্তু যিশুকে তারা দেখতে পায়নি। তখন যীশু তাদের বললেন, কি নির্বোধ তোমরা! প্রবক্তারা যা কিছু বলে গেছেন তা অন্তর থেকে বিশ্বাস করতে তোমাদের কতই দেরি না হচ্ছে। খ্রিস্ট যে এই যাতনা ভোগ করে তার আপন মহিমার আসন থেকে অধিষ্ঠিত হবেন, তা কি অবধারিত ছিল না? তখন মোশি থেকে শুরু করে যত প্রবক্তার কথা উল্লেখ করে তিনি শাস্ত্রে তার সম্বন্ধে যেখানে যা কিছু বলা হয়েছে তার অর্থ তাদের বুঝিয়ে দিতে লাগলেন। তারা সেখানে যাচ্ছিলেন এমন গ্রামের কাছাকাছি এলে যীশু আরও এগিয়ে যাবার ভান করলেন। তারা কিন্তু তাকে বাধা দিলেন, বারবার বলতে লাগলেন, আমাদের সঙ্গেই থাকুন না, সন্ধ্যা হয়ে আসছে, বেলা প্রায় শেষ হয়ে এলো। তাই তিনি তাদের সঙ্গে থাকবার জন্য ভিতরে গেলেন। তিনি তাদের সঙ্গে খেতে বসেছেন। এমন সময় একখানা রুটি হাতে নিয়ে তিনি পরমেশ্বরকে স্তুতি ধন্যবাদ জানালেন। তারপর সেই রুটিখানি ছিঁড়ে টুকরো করে তাদের হাতে দিলেন। তখন তাদের দৃষ্টি যেন খুলে গেল, তারা এতক্ষণে তাকে চিনতে পারলেন। কিন্তু সঙ্গে সঙ্গে তিনি তাদের সামনে থেকে মিলিয়েই গেলেন। তারা পরস্পরকে বললেন, পথে যিনি আমাদের সঙ্গে কথা বলেছিলেন ও শাস্ত্রের অর্থ অমন বিশদভাবে বুঝিয়ে দিচ্ছিলেন, তখন আমাদের মনের ভিতরে কি একটা আগুন জ্বলছিল না? তারা সেই মুহূর্তেই পথে পা বাড়ালেন। জেরুসালেমে ফিরে এলেন। তারা সেখানে এসে দেখতে পেলেন এগারো জন প্রেরিত দূত ও তাদের সঙ্গীরা একসঙ্গে রয়েছেন। এরা তাদের দুজনকে বললেন, হ্যাঁ, কথাটা সত্য, প্রভু পুনরুত্থিত হয়েছেন, সিমনকে তিনি দেখাও দিয়েছেন। পথে কি কি ঘটেছিল আর কিভাবে সেই রুটি ছেঁড়া দেখেই তারা যিশুকে চিনে ফেলেছিলেন। দুজন শিষ্য তখন এই সব কথা সকলকে শোনাতে লাগলেন।
খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।